আদাব, আমি নিত্যানন্দ দাস, সুদূর সিলেট জকিগঞ্জ থেকে আসছি। এখানে সিটিজেন ইনস্টিটিউট বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড কর্তৃক অনুমোদিত একটি বৈধ একটি প্রতিষ্ঠান। আমি এখানেও ফেসবুক এবং ইউটিউবের মারফত এখান থেকে জানতে পারলাম যে এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সরকারিভাবে অনুমোদিত একটি প্রতিষ্ঠান বগুড়া মহাস্থানগড়ের সিটিজেন ইনস্টিটিউট। এখানের পরিচালক মণ্ডলী এমডি মোহাম্মদ ফারুক হুসাইন স্যার এবং আমাদের সাথে আরও অনেক শিক্ষকরা যুক্ত আছেন। ভবিষ্যতে আমার খামার করার ইচ্ছা আছে আর কি, আমি বিভিন্নভাবে খামার করতে চাচ্ছি। আপনারা যদি কেউ এই কোর্সটি করতে চান, অ্যানিমেল রিয়ারিং কোর্স যেটা, এই এটা যদি করতে চান, এখানে সিটিজেন ইনস্টিটিউট বগুড়ায় এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এখানে স্যারেরা যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট মহব্বত হিসাবে তাদের ভালোবাসায় আমরা সুদূর সিলেট জকিগঞ্জ থেকে এখানে এসেছি, শুধু তাদের কথা শোনা শুনে এবং তাদের ভালোবাসা পেয়ে। আপনারা যারা এখানে আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন, কোনো ভয় নেই এবং তাদের যথেষ্ট আন্তরিকতা পাবেন, আমি এটাই আশাবাদী।